ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে ঠাকুরকেও ভাত দেওয়া হয়ে গেছে। কি মা খোলো তো ঢাকাটা একবার। এখানে সবাই প্যান্ডেল করতেও চলে এসেছে, দেখছো এখানটা কত সুন্দর করে সাজানো হয়ে গেছে। এখনো কমপ্লিট হয়নি, বাট কমপ্লিট হলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। So hello everyone, good afternoon. আজকে ব্লগটা বিকেল থেকে শুরু করছি, মানে এখন বেজে গেছে চারটে। আর আজকে হচ্ছে রান্না পুজো। তো দেখতে পাচ্ছ এখানে রেডি হয়ে গেছি, স্নান টান করে সব কিছু কাজকর্ম করে খাওয়া দাওয়া করে তারপর স্নান করতে হয়, যেহেতু আর সঙ্গি ঘাঁটার ব্যাপারটা থাকে না। সঙ্গি হয় মানে এই সব জিনিসপত্র আর হাত দেওয়া যাবে না, তো তার জন্য একদম খাওয়া দাওয়া করে স্নান টান করে এখানে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। এখন এবার শুরু করবো, নাহলে অনেক লেট হয়ে যাবে। আগে সবজি সবজি কেটে তারপর সব ভাজাভুজি। তো পুরো ভ্লগটা কেউ মিস করো না, অনেক কিছু আসতে চলেছে, বিশ্বকর্মা পুজো, রান্না পান্তা সব কিছু। আর তো পুরো ভিডিওটা অবশ্যই দেখো। তো চলো দেখা হচ্ছে। এখানে ওল, কুমড়ো, বেগুন, মুপো সব কিছু সবজি, নারিকেল। বেগুন আনাজ কাটা শুরু করে দিয়েছি বেগুন। আর এখানে দেখ কিছু করে না, এই যে কাঁদছে দেখা, কিছু করে না, ঘুরছে আর একে কোলে নিয়ে নাই আছে। অফ করে দে, অফ করে দে।
আমি বলছি কে পল্টু? বলছি না,
বউকে কর, মুখগুলো আমাদের আসছে না, আসে না।
হ্যাঁ আসছে।
বড় বউকে একটু দেখা, বড় বউকে দেখা,
না না, বড় বউকে তাহলে ফোন।
বাবা দেখতে পাচ্ছে এখানে।
দেখা যাচ্ছে? ঠিক আছে, মুখটা দেখো ভালো করে নিয়ে দেখো।
দোকানেও দাম আছে বুঝলে তো, আমার নাতি আছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি, ওই তো নেটে বোঝে।
আর ওই যে বেল
এই দেখ, এগুলো কাটা হয়ে গেছে দেখ। এখানে
বেল পাতাটা দোকানে রাখবি, তাহলে তো দোকানেও তো নিয়ে যেতে হবে, নিয়ে যেতে হবে একবারে, টুকে নেবে, নিয়ে দুটো নিয়ে।
এখানে দিয়েছে হাঁড়ি, এই যে হাঁড়ি বসিয়ে দিয়েছে। আর ঠাকুরের ভাত হয়ে গেছে, এই যে কাঁসার হাঁড়িতে ঠাকুরের ভাত হয়ে গেছে। আর এখানে আমি বসিয়েছি, এই যে কড়া বসিয়ে দিয়েছি, ভাজাভুজিগুলো আগে হবে। এখানে কি করছে? এখানে কিছু করেনি, রান্নাঘরে কিছু হয়নি, সব বাইরে হচ্ছে। চলো কড়া জেরে দিয়েছি, তেল দিই কড়াই।
নুন মাখিয়ে নিয়েছো?
হ্যাঁ, এত তেলই দিতে হবে রে। দেখো আর করছে ক্যামেরা।
আর এখানে ঠাকুর নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ দুটো ঠাকুরই নিয়ে চলে এসেছে। আমাদের দোকানের ঠাকুরটা আমাদের বাড়িতে পুজো হয়, আর ওখানে ভাসুরের দোকানের ঠাকুরটাও দুটো ঠাকুরই নিয়ে চলে আসা হয়েছে।
এ তো অন্ধকার, কি করে তুলবে বল? নিচে ঘরে রাখবে?
ওদেরটা দোকানেই পুজো হবে, কিন্তু এখন বাড়িতেই আপাতত রাখা হবে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর মুখটা, দেখো কি সুন্দর লাগছে, তাই না?
আরো একটা আনছে, দাঁড়াও।
আর ঠাকুর তো সবসময় সুন্দরই হয়।
একটা আমাদের একটা, ওই দেখো আর একটা নিয়ে আসছে। হ্যাঁ রে, দুটোকেই তো এ করে দিয়েছে, পাগড়ি কয়।
পাগড়ি করতে পারে না।
এইটা আমাদের একদম উপরে নিয়ে চলে যাচ্ছে। এই তো লাইট দেখাচ্ছি, চলো। তো ফাইনালি মুখের অবস্থা দেখো হয়ে গেছে, রান্না মোটামুটি সব কিছু। এই যে এখানে দেখো সব কিছু হয়ে গেছে, সব রকম এখানে আছে। কলা ভাজা, নারকেল ভাজা, সো ভাজা, নারকেল ভাজা, চিচিঙ্গা ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা, এখানে পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, মাছ, দুই রকম মাছ হয়েছে। এটা আজকের মতো হয়েছে, কালকে আবার হবে। মাছের তেল আছে, ওল ভাজা, ওলটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছিলো, আলু ভাজা, টক ডাল, ভাত, ওখানে ঠাকুরের ভাত। আমাদের সব ভীষণ খিদে পেয়ে গেছে, এই যে এখানে খেতে বসেছি বাবা। তারপর এখনো এক হাঁড়ি ভাত হবে, এই যে বড় বউ আর আমি বসেছি, এখনো মা বসেনি, বাজে কথা এগারোটা বাজে। সব নিয়ে দেখো বসেছি, মা ওখানে আছে, আসলে খাবে।
এখন বাজে বারোটা, ভাই লাইট ফাইট লাগিয়ে দিয়ে গেছে, বাট আসার সময় পাইনি। এই ওপরে আসলাম, সেই বিকেলে নিচে নেমেছি, রান্না ফান্না জাস্ট মিটলো, খাওয়া দাওয়া করে সব গুছিয়ে এই আসলাম ওপরে। দেখো এখানটা কতটা সুন্দর লাগছে, কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো, আর এখানে ঠাকুর, মানে এখন দেখাবো না, আছে এখানে, যখন বসানো হবে তখন দেখাবো। গুড মর্নিং, স্নান হয়ে গেছে বাট এখনও রেডি হয়নি। ঠাকুরের তাড়াতাড়ি করে সেবা দিয়ে দিলাম, চান করে সব পুজোর জোগাড়জাত মোটামুটি করে রেখে করবো, কারণ ঠাকুরমশাই চলে এসেছে, হট করে টাইম বলেনি, অনেক লেট হয়ে গেছে। তো চলো রেডি ফেডি করে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। সকালে অনেক কাজ ছিল, বুঝতেই পারবে, শুতে শুতে দুটো বেজে গেছিলো। তো চলো রেডি করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। সো ফাইনালি রেডি হয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন এবার রেডি করবো, মোটামুটি কিছু কিছু জোগাড় হয়ে গেছে, ফলগুলো কাটবো, ঠাকুর মশাই চলে এসেছে। তো চলো বাইরে তোমাদের দেখাচ্ছি।
মোটামুটি এখানে আমি জোগাড় সব শুরু করে দিয়েছি, কিছু কিছু ফুল ফুল এগুলো জোগাড় করা হয়েছে, এখনও সব কিছু হয়নি। এখানে ঠাকুরমশাই এসে উনি ঠাকুরের সামনেটা যা যা মানে করতে হয় সেগুলো করছেন। আর ওয়েদারটা ভীষণ খারাপ, কিন্তু জানি না যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। প্যান্ডেল তো করা হয়েছে, কিন্তু খুব জোরে বৃষ্টি আসলে তখন তো কিছু করার থাকে না। যাই হোক, আমি সব কিছু হাতে হাতে এগিয়ে দিচ্ছিলাম, কিছু কিছু জোগাড় হয়েছে, এখন অনেকটাই বাকি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো মা মনসার ভাত দেওয়া হয়ে গেছে। পান্তা আগের দিন রাতে তো মা দেখিয়েছিলাম, সব রেখেছিল, কিন্তু পান্তাটা তো আগের দিন দেওয়া হয় না। সবজিগুলো মানে সব ভাজাভুজিগুলো সাজিয়ে রাখা হয়। আর এখানে পান্তা ভাত করে এখানে ঠাকুরকে দিয়ে দেওয়া হয়েছে, আসন দিয়েও করে দেওয়া হয়েছে, মা এখানে করে দিয়েছে সব। আর এখানে উনানের মধ্যে যে উনানে রান্না হয় সেই উনানে এরকম আলপনা দিয়ে মা মনসার একটা ডাল এইভাবে দিতে হয়। তো উনানে আমাদের সেইভাবে হয় না, ভাতটা হয়েছিল তো তবুও এটা দিতে হয় উনানের মধ্যে। তো এখানে দেখো করে দিয়েছে, এটা রিচুয়ালস। আর উনানের সামনে এবার ভাতটা মা দেবে, ওখানে হাঁড়ির কাছে সব রেডি করেছিল। আর এখানে উনানের সামনে দিতে হয়, মা এখানে দিচ্ছে। দেখো এই নিয়মটা কাদের কাদের আছে একটু জানিও।
এ বাবা, আমি গামছা নিয়ে রয়েছি। আমাকে তুলে নিস তো, আমাকে তুলতে হবে না। এবার এ কর, আমাকে খালি প্রণামটা করতে দে। আসনটা তুলেছিস?
কি বাজে অবস্থা দেখো, পুরো বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে বাইরে, পুরো সব ভেসে গেছে। প্যান্ডেল করা সত্ত্বেও দেখো অবস্থা দেখো, মানে কি বাজে ব্যাপার। সব কিছু জোগাড় হয়ে গেছিলো, সব ওখানে পুরো ভিজে কি অবস্থা হয়ে গেছে, জল দেখো। তারপর তো প্যান্ডেলের ভিতর দিক দিয়ে আর কিছু বলার নেই।
খালি জাস্ট বলছিলাম ওয়েদার খারাপ, যদি বৃষ্টি হয়, এত মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি শুধু না ঝড় হচ্ছে যে কি বলবো। প্যান্ডেল করা সত্ত্বেও কি অবস্থা হয়েছে দেখো, যা ঠাকুরের সামনে করা হয়েছিল সব ধুয়ে গেছে। মশাই ওই জন্য বলা হলো আগে মা মনসার তো পুজো করতে হয়, তো ওই জন্য মা মনসার পুজোটা আগে করে নেওয়া হোক, ততক্ষণে ওখানটা একটু শুকিয়ে যাক। আমি আর শাশুড়ি মিলে ওখানটা একটু জলটা শুকিয়ে দেওয়ার জন্য মুছে মুছে করছিলাম, দেখা যাক কি হয়। এখানে মা মনসার পুজোটা ততক্ষণে হয়ে যাক। তো যেটুকু শুকিয়েছে কিছু করার নেই, বাজে একটা ব্যাপার, মানে এইভাবে সব কিছু করে ধুয়ে গেল। সত্যি জানি না, ঠাকুর মঙ্গল করো, কোনো পাপ নিও না, কিছু করার ছিল না আমাদের, তো তাও যতটা পেরেছে ব্যবস্থা করেছে। এখানে পুজো শুরু হয়ে গেছে, কারণ অনেকটা লেটও হয়ে যাচ্ছিলো, সব রেডি আমাদের হয়ে গেছিলো, তারপরে এরকম অবস্থা হয়েছিল। তো ঠাকুরমশাই এখানে পুজো করা শুরু করে দিয়েছে।
সর্বসৌভাগ্য সম্পদ।
তো আমরা এখানে পুষ্পাঞ্জলি দেওয়া শুরু করে দিয়েছি, এখানে বসে গেছি, দেখতে পাচ্ছ দুজনে পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম, না খেয়েছিলাম উপোস করে, তো প্রত্যেকবারই দিই, এবারেও দিচ্ছে। আর যেহেতু ওর নামে পুজো, ওর সংকল্পটাও আগে হয়ে গেছিলো। ওইভাবে হবে না। তারপর ফোন করছে এখানে।
একটা ব্যাগ নিয়ে যা। তাপস ব্যাগটা যে নিয়ে নিলি কোথায় গেল? ব্যাগ বাবু ব্যাগটা দে।
অন্য ব্যাগ না, অন্য ব্যাগ না, অন্য ব্যাগ নে।
আর এখানে আমি আমার সিংহাসনের ঘরের ঠাকুরকে মালা পরাচ্ছি দেখো, কারণ ঠাকুরমশাই তখন চলে এসেছিলো একটু তাড়াহুড়োর মধ্যে, ওই জন্য সময় পাইনি, সেবাটা দিয়ে খালি পুজোর জোগাড় করতে চলে গেছিলাম। আর এখানে দেখো, আর মা তারার জবা ফুলটা দেখো কালকে কুড়ি এনেছিল, আজকে কতটা সুন্দর ফুটেছে আর কত সুন্দর লাগছে। এগুলোই এখন আমি পরিয়ে দিচ্ছিলাম। তো তোমরা অনেকেই হয়তো বলবে যে আর অন্য ঠাকুরগুলোকে দিলে না কেন মালা, তো অন্য ঠাকুরের জন্য এনেছিল, কিন্তু মানে এগুলো বড় বলে এগুলোকে পরানো গেল, ওই ঠাকুরগুলো পট টাইপের, তো ওগুলোকে পরাতে গেলে পুরো পড়ে যাচ্ছিলো, যার জন্য পরাতে পারিনি, গাঁদা ফুল দিয়ে দিয়েছিলাম। সো ফাইনালি হোমটা আমাদের শেষের দিকেই হয়েই গেছে প্রায় বলতে গেলে, পুজো কমপ্লিট হয়ে গেছে আজকের মতো, আবার সন্ধ্যাবেলা হবে। আর এখানে দেখো পুজো কমপ্লিট হয়ে যাওয়ার জন্য ঠাকুরমশাই হোম করার পরে যে কালো ওই টিক মানে সবার কপালে দিয়ে দিচ্ছিল।
ঠামকে দেখো, ঠাম পড়বে।
তো পুজো কমপ্লিট হয়ে গেছিলো আমাদের। তারপরে এখানে গাড়িগুলো পুজো করে নেওয়া হচ্ছিলো। এখানে দেখো গাড়িগুলো, প্রত্যেকটা গাড়ি আমাদের যে কটা গাড়ি ছিল সেগুলো সব পুজো করে নেওয়া হচ্ছিলো। বিশ্বকর্মা পুজোতে তো গাড়ি পুজো করতেই হয়। এটা আমাদের বাড়ির শ্বশুরের আমার স্কুটিটা, তো এটা এখন পুজো হচ্ছিলো। তারপর পরপর আমাদের সব কটা গাড়ি পুজো করে নেওয়া হয়েছিল। তো পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে দেখো এবার সবাই খেতে চলে এসেছিলো। আর বরের মিস্ত্রিগুলোকেও ওদেরকেও খেতে দেওয়ার ব্যবস্থা এখানে করছে, ওদেরকেও সবাই খেতে বসিয়ে দিয়ে দিয়ে বসিয়ে দেওয়া হয়েছিল। আর এখানে আমি দিচ্ছিলাম সবাইকে।
আর কিছু নেই, আমি বুঝতে পারছি। এবার খেয়ে বলবে তুমি কি ভাজা নেবে তুমি? হ্যাঁ, কি বলছি তো সেইটাই।
এমন অবস্থা তাই না বটে, ডালে নারকলে ভেসে যাচ্ছে। আর কি দেবো? মূলো ভাজা আনছি, তারপর তোমার মূলো ভাজা খায়। আমাদের রান্নায় মূলো ভাজা হয়নি। আমাদের রান্না সব করে করে দেখতো শরীরের কি অবস্থা, আর ওটা কাঠ হয়ে গেলাম। ওই এখন সব বাড়াবাড়ি করবো চলছে।
মানু ইলিশ মাছ চাইছে আর ডাল চাইছে।
ওই আর কি জানো, ওই ভাজাটা কর, ওই ভাজাটা কিন্তু ওইগুলো তোমার দিকে না, ওই ভাজাটা সকাল করে খাচ্ছি সারাদিন পর, এখন তিনটে বাজে, আমাদের এখন খাওয়া হচ্ছে। সবাই খেয়ে চলে গেছে।
সন্ধ্যাবেলা শীতল দেওয়া হবে বিশ্বকর্মা বাবাকে, তো তার জন্য এখানে লুচি করা হচ্ছে, আলু ভাজা বা যা যা ভোগ করা হয় রাতের জন্য, তো সেগুলোই ব্যবস্থা করছি।
এখানে আমি এবার অফ করে দিই, এখানে একটু দেখা, অফ করে দে, এইটা অফ করে দে।
পড়ে গেছে।
ঠাকুরের এখন জোগাড় হচ্ছে, সন্ধ্যাবেলা পুজো করতে আসবে, আরতি হবে। এখানে ঠাকুর মশাই দেখো পুজো করতে চলে এসেছি, দিয়ে বাজাচ্ছে শাঁখ।
দাঁড়া, পূজা শুরু হয়নি রে।
আর আমার অবস্থা খারাপ, নাইটি পরে বসে রয়েছে এই বেলা।
তো আরতিও শুরু হয়ে গেছে পুজো শেষের দিকে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। কালকে আর বিসর্জন অনেক কিছু পর্ব আছে, সো সেগুলো মিস করো না। পার্ট টু অবশ্যই আসছে। আর কেমন লাগলো অবশ্যই জানিও, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।